ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশ নিলেও দলটির আমির মুফতি সৈয়দ রেজাউল করিম চরমোনাই পীর নিজে প্রার্থী হননি। সাংগঠনিক কৌশল এবং বৃহত্তর রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় তিনি এ সিদ্ধান্ত নিয়েছেন বলে দলীয় সূত্রে জানা গেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের একাধিক দায়িত্বশীল নেতারা জানান, দলটির আমির শুরু থেকেই নির্বাচনে ব্যক্তিকেন্দ্রিক রাজনীতির বিপরীতে নীতিনির্ভর ও আদর্শভিত্তিক রাজনীতিকে প্রাধান্য দিয়ে আসছেন। সে ধারাবাহিকতায় সৈয়দ রেজাউল করিম মনে করেন, নেতৃত্বের আসন থেকে সার্বিক নির্বাচন পরিচালনা ও প্রার্থীদের সমন্বয় করাই এই মুহূর্তে অধিক গুরুত্বপূর্ণ। ইসলামী আন্দোলনের আমির নির্বাচনে না দাঁড়ানোর সিদ্ধান্ত নতুন নয়। অতীতেও বিভিন্ন নির্বাচনে তিনি প্রার্থী না হয়ে দলের সার্বিক তত্ত্বাবধান ও দিক নির্দেশনায় ভূমিকা ছিলেন। তাই দলের সিদ্ধান্তে নির্বাচনে প্রার্থী না হয়ে তিনি নেতৃত্বের আসনে থেকে দলের সার্বিক দেখভাল করছেন। তিনি মনে করেন, নেতৃত্বের জায়গা থেকে সংগঠনকে শক্তিশালী করাই এই সময়ে বেশি জরুরি। বিশ্লেষকদের মতে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আসন্ন নির্বাচনে প্রার্থী দিয়ে মাঠে থাকলেও দলটির আমিরের নির্বাচন না করা একটি কৌশলগত সিদ্ধান্ত। উল্লেখ্য, জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে দুইশো বাহাত্তর আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে ইসলামী আন্দোলন। দলটির প্রচার ও দাওয়াহ বিভাগ জানায়, শীর্ষ নেতাদের মধ্যে সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম বরিশাল পাঁচ ও ছয়, নায়েবে আমির মাওলানা আব্দুল আওয়াল খুলনা তিন, প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী ঢাকা চার, মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ খুলনা চার, সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান গাজীপুর পাঁচ, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম কুমিল্লা দুই, অধ্যক্ষ মাওলানা শেখ ফজলে বারি মাসুদ ঢাকা এগারো, সহকারী মহাসচিব কে এম আতিকুর রহমান মুন্সিগঞ্জ এক, মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম কুমিল্লা তিন, সৈয়দ এশহাক মোহাম্মদ আবুল খায়ের বরিশাল চার এবং সাংগঠনিক সম্পাদক শাহ ইফতেখার তারিক ঢাকা নয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন।